সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ বিশ্লেষণধর্মী প্রতিবেদন। ভারত ও পাকিস্তানের পরপর কয়েকটি অস্বাভাবিক ঘটনা ঘটার পর দক্ষিণ এশিয়া জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিদ্রোহ ইসলামাবাদ এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে প্রশাসন সতর্ক অবস্থান রয়েছে। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোতে সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয়। ভারতের রাজধানী দিল্লিতে সম্প্রতি একটি শিল্প কারখানায় ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও ধোঁয়ার বিস্ফোরক নিয়ে ব্যাপক আলোচনা চলছে। সরকারি সূত্র জানায়, এটি কোনো নাশকতা নয়, বরং গ্যাস লিক থেকে সৃষ্ট একটি প্রযুক্তিগত বিভ্রাট। তবে ঘটনাটি তদন্ত চলছে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা নির্দেশিকা আপডেট করার কাজ শুরু হয়েছে। একই সঙ্গে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আদালতের ভবনের পাশে একটি অস্বাভাবিক শব্দ ও ধোঁয়ার ঘটনা ঘটেছে। স্থানীয় সংবাদ মাধ্যম ডন এবং জিও নিউজ জানায়, এটি সম্ভবত ট্রান্সফার বিস্ফোরণ বা বৈদ্যুতিক গোলযোগ থেকে হয়েছে। প্রাথমিকভাবে কোনো বাহ্যিক আক্রমণের ইঙ্গিত পাওয়া যায়নি, তবে নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থায় তদন্ত চালিয়ে যাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিভিন্ন প্রশাসনিক ভবনে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। ভারতের ক্ষেত্রে দিল্লি ও গুজরাট শিল্প কারখানা ও গ্যাস পাইপলাইন এলাকায় সম্প্রতি বেশ কয়েকটি ছোট পরিসরের দুর্ঘটনা ঘটেছে। দমকল বাহিনী জানিয়েছে, ঘটনাগুলোর বেশিরভাগই পুরনো অবকাঠামো ত্রুটিজনিত। তবু এই ঘটনার পর দেশজুড়ে সতর্কতা জারি করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা নিরাপত্তা বাড়ানো হয়েছে। বিবিসি ও রয়টার্সের বিশ্লেষণে বলা যায়, দিল্লিতে ঘটনার পর দেশটির রাজনৈতিক নেতৃত্বের ওপর জনদাবি বেড়েছে নিরাপত্তা অবকাঠামো আরও আধুনিকায়নের। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমরা জনগণকে আশ্বস্ত করছি, এটি সম্পূর্ণভাবে স্থানীয় দুর্ঘটনা, তবুও সকল সেক্টরে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর প্রভাব বাংলাদেশ, নেপাল ও ভুটান সীমান্তেও দেখা গেছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, তার সীমান্ত নিরাপত্তা পর্যবেক্ষণ আরও জোরদার করেছে, তবে কোনো অস্বাভাবিক কার্যকলাপ বা হুমকি পাওয়া যায়নি। এদিকে আন্তর্জাতিক মহলও দক্ষিণ এশিয়ার ঘটনাগুলো ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের নাগরিকের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে। বিশেষত বড় শহর প্রশাসনিক ভবনের আশেপাশে প্রয়োজনীয় ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। জাতিসংঘ বলছেন, এটি একটি আঞ্চলিক নিরাপত্তা বিষয় এবং আমরা প্রতিটি দেশের সরকারকে সঙ্গে একত্রিত রাখছি। একই সময়ে দক্ষিণ পূর্ব এশিয়ার আরেকটি দেশে থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। সীমান্তে সামরিক টহল বাড়ানো হয়েছে এবং উভয় দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান চায়। এই ঘটনা দুই দেশের মধ্যকার বহু বছরের শান্তি চুক্তি ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে, তবে এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণ আছে। অন্যদিকে সৌদি আরব থেকে উঠে এসেছে এক ভিন্ন ধর্মী সামাজিক প্রতিবেদন।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির কিছু তরুণী গোপন নৃত্য ও শিল্পকলায় অংশ নিয়েছেন, যা তাদের পরিবার এখনো জানে না। এই বিষয়টি স্থানীয় সমাজে আলোচনা জন্ম দিয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন, এটি সৌদি আরবের সংস্কৃতি ও নারী ভূমিকা নিয়ে নতুন আলোচনার দ্বার খুলছে। সার্বিকভাবে বলা যায়, দক্ষিণ এশিয়া থেকে মধ্যপ্রাচ্য বিশ্ব জুড়ে এখন রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে দ্রুত পরিবর্তন ঘটছে। ভারত ও পাকিস্তানের ঘটনাগুলো নিরাপত্তা কাঠামো উন্নয়নে প্রয়োজনীয় মনে করে দিয়েছে। আর সৌদি আরবের সামাজিক পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে নতুন এক সাংস্কৃতিক যুগের সূচনা। বিশ্লেষকদের মতে, 2025 সালের শুরু থেকে এশিয়ার দেশগুলো নিজের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও আন্তর্জাতিক সম্পর্কের পুনর্গঠনে ব্যস্ত। ফলে এদিকে রয়েছে নিরাপত্তা ও প্রযুক্তিগত প্রস্তুতি, অন্যদিকে সামাজিক পরিবর্তনের এক নতুন অধ্যায়। আপনি দেখছেন Globalpoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ বিশ্লেষণ ধর্মী প্রতিবেদন। সাবস্ক্রাইব করে Globalpoint আর যুক্ত থাকুন বিশ্ব সংবাদের সবচেয়ে বিশ্বাসযোগ্য উৎসের সঙ্গে।